আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে অনুশীলনী 2 নম্বর ম্যাথটা আমরা সলভ করবো। এখানে কি বলা আছে, এখানে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে এখানে। তো আমাদের এখানে তালিকা পদ্ধতি দেওয়া আছে, আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তো প্রথমটা দেওয়া আছে কি বলুন তো, এখানে 3 5 7 9 11 দেওয়া আছে এখানে, তাই না? তার মানে আমাদের কিন্তু বিজোড় সংখ্যাগুলো দেওয়া আছে এখানে। এখন আমরা লিখি এখানে আপনার 2 এর ক নম্বর, এখানে আমরা এখানে 2 এর ক নম্বরটা করবো এখন, 2 এর ক নম্বর। ওকে, তো আমাদের যা যা দেওয়া আছে এখানে তা আমরা এখানে লিখি। তা আমাদের লিখবো যে ধরি, আমরা এখানে একটা সেট ধরে নেই। তো আমি ধরলাম যে এখানে আপনার হচ্ছে এটাকে আমরা এ সেট দিলাম। এখানে এ মানে কত, এখানে আমাদের 3 5 7 9 11। তো আমি ম্যাথগুলো এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো ইনশাআল্লাহ করে দেবো। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এখানে। তার মানে লেখা যাবে এখানে এ সেটের উপাদানগুলো এখানে, তাই না? এ সেটের উপাদানগুলো আমরা জানি এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা সেটা উপাদান বলা হয়, এখানে 3 5 7 9 এবং 11 এখানে। ক্লিয়ার? আচ্ছা, তো একটু ভালো করে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন এখানে যে আমাদের এখানে এই প্রত্যেকটা উপাদানে দেখুন আমাদের এখানে 3 5 7 9 11 প্রত্যেকটা কিন্তু আমাদের বিজোড় সংখ্যা এবং 1 থেকে বড়। এখানে কি বলুন এখানে প্রত্যেকটা বিজোড় এবং কি 1 থেকে বড়। লিখবেন যে এখানে এই কথাটাই লিখবেন, এখানে এখানে প্রত্যেকটি উপাদান এখানে, ওকে, প্রত্যেকটি উপাদান, ওকে, উপাদান কি হয় এখানে বলতো বিজোড়, এখানে বিজোড় সংখ্যা, ওকে, বিজোড় সংখ্যা এবং 1 থেকে কিন্তু বড়, এবং 1 থেকে বড় ও 13 থেকে ছোট, কিন্তু এখানে 13 থেকে দুই আমাদের মানটা ছোট, 13 থেকে ছোট, 13 থেকে ছোট। আশা করি এই লেখাটা লিখতে আপনাদের অনেক কষ্ট হবে না, কারণ এটা খুবই সিম্পল ভাবে আমি লিখলাম এখানে, জাস্ট যা বলছে এখানে তাই আমি লিখে দিলাম। এখানে প্রত্যেকটা মানে বিজোড় হবে এবং 1 থেকে বড় হবে এবং 13 থেকে ছোট হবে। অতএব আমরা এ সেটটা লিখতে পারি এখানে A is equal to x belongs to N, মানে সকল স্বাভাবিক সংখ্যা সেট হবে এখানে অবশ্যই, সাচ that x বিজোড় সংখ্যা এখানে, ওকে, বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং কি এখানে বলুন এখানে 1 থেকে বড় হবে এক্স এর মানটা এবং 13 থেকে ছোট বা সমান হবে এখানে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এটা হচ্ছে ক নম্বর, একের ক নম্বরটা গেল এখানে। I think এটা পূর্ণাঙ্গ বুঝছেন এখানে, খুবই সিম্পল একটা বিষয়, সিম্পল ভাবে করে দিলাম। এবার হচ্ছে 2 নম্বর, দেখুন আমাদের সেটটা হচ্ছে 1 2 3 4 6 9 12 এভাবে কিন্তু দেওয়া আছে এখানে। তো আমরা এখানে মানগুলো লিখবো এখানে স্টেপ বাই স্টেপ। 2 এর খ নম্বর এখানে, ওকে, তো আপনি নিজে থেকে ট্রাই করবেন, যদি না পারেন অবশ্যই দেখবেন, আর পারলে তো কোনো সমস্যা নেই। এখানে লিখবো যে ধরি আমরা একটা সেট প্রথমে ধরে নেবো যে এ is equal to যে মানটা দেওয়া আছে এখানে দেখুন 1 2 3 4, ওকে 1 2 3 4, এখানে 1 2 3 4, তারপরে দেখবেন দেওয়া আছে এখানে 6 দেওয়া আছে, 9 দেওয়া আছে এখানে, তারপরে কি 12 দেওয়া আছে এখানে, তারপরে হচ্ছে আপনি কি 18 বা 18 দেওয়া আছে এখানে, তারপরে 36 দেওয়া আছে। এই মানগুলো দেখে কিন্তু একটা বিষয় লক্ষণীয়, সেটা কি দেখুন সবগুলো কিন্তু গুণনীয়ক এখানে, কার গুণনীয়ক এখানে 36-এর গুণনীয়ক এখানে, কারণ 36 1 গুণন 36, তারপরে কি 2 গুণন 18 36 হবে। আবার মানে ব্যাপার হচ্ছে 36 সবগুলো গুণনীয়ক, মানে সবগুলোকেই মানে সবগুলো দ্বারাই 36কে ভাগ করা যাবে এখানে, মেইন কথা এটাই আর কি। হ্যাঁ, লিখবেন যে এ সেটের উপাদানগুলো, সেটের উপাদান সমূহ এখানে কোন কালারটা ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই কালার দিয়ে ইনশাল্লাহ নেক্সট ডে ভিডিওগুলো বানাবো। উপাদান সমূহ কত কত এখানে আছে 1, আমি একটু লিখি এগুলো, 1 2 3 4 6 9 12 18 এবং কি 36 এখানে এই মানগুলো আমাদের দেওয়া আছে এখানে। তো এখানে লিখবেন যে এখানে এ সেটের প্রত্যেকটি উপাদান, এ সেটের প্রতিটি উপাদান আমি লিখি এখানে প্রতিটি উপাদান 36 এর গুণনীয়ক এখানে, ওকে গুণনীয়ক, গুণনীয়ক, ওকে 36-এ কি এখানে গুণনীয়ক। তো অতএব আমরা এখানে সেটটা দাঁড় করাতে পারি এরকম ভাবে যে আপনার a is equal to x belongs to সকল স্বাভাবিক সংখ্যার সেট এখানে, ওকে সাচ that x হলো কি বলতো 36-এর গুণনীয়ক, গুণনীয়ক। এতটুকু লিখলেই আমাদের হবে, কারণ এটা বড় ছোট লেখার কোনো দরকার নেই। কারণ কি বলুন তো 36-এর গুণনীয়ক মানে কি বলুন তো আমাদের 1 থেকে 36-এর মধ্যে যে কোনো একটা ভ্যালু আমাদের মানে ভ্যালুগুলো হবে যেগুলো আমাদের ভাগ করা যায়, 36 এর গুণনীয়ক। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পারছেন এখানে। এরপর আপনার এখানে আছে গ নম্বর ম্যাথটা, এখানে 4 8 12 16 20, এখানে 4 এর একভাবে গেছে আর কি। গ নম্বর ম্যাথ এখানে, এখানে আমরা ধরবো, এখানে ধরি প্রথম, এখানে ধরি এর মানটা দেওয়া আছে কত এখানে 4 থেকে শুরু হয়েছে, 4 এর গুণনীয়ক এখানে দেখুন 4 8 12, মানে 4 এর গুণিতক এখানে, তারপরে 16, তারপরে কত এখানে 20 আছে না এখানে 20, তারপরে কি 24 এখানে 28, 32 এর পরে আছে এখানে, তারপর হচ্ছে 36 দেওয়া আছে এবং কি 40 আছে এখানে। গুণিতক কিন্তু আমাদের অসীম পর্যন্ত এখানে গণনা করা যায়, এখানে গুণিতক অসীম পর্যন্ত গণনা, কিন্তু গুণনীয়ক কি আমাদের একটা নির্দিষ্ট রেঞ্জ 1 থেকে ওই সংখ্যাটার মধ্যে আমাদের গুণনীয়ক কল্পনা করা হয়, আর গুণিতক হচ্ছে কি অসীম পর্যন্ত এখানে কল্পনা করা হয় এখানে। ক্লিয়ার? তো এখানে দেখতেছেন আমাদের কিন্তু এগুলো গুণিতক মানে এখানে কত এখানে গুণিতক, এখানে 4 অক্ষে 4, 4 দুগুণে 8, 3 4 12, 3 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 7 32, 4 9 36, 4 10 40, সবগুলো কিন্তু 4-এর গুণিতক এখানে, গুণিতক। ওকে, লিখবেন যে এখানে ওই কথাটা লিখবেন যে এ সেটের উপাদান, এ সেটের উপাদান, এ সেটের উপাদান, ওকে, উপাদান কতখানে 4 8 12 16 20 24 28 32 36 এবং 40 এখানে। ওকে, লিখবেন যে এখানে এ সেটের, হ্যাঁ, এ সেটের প্রতিটি উপাদান, প্রতিটি উপাদান বা এ সেটের প্রতিটি উপাদান 4-এর গুণিতক বললে হবে এখানে, 4-এর গুণিতক এখানে। ওকে, 4-এর গুণিতক, 4-এর গুণিতক। তো এবং হ্যাঁ, আমি কিন্তু বললাম এখানে যে গুণিতকের মানটা ইনফিনিটি মধ্যে হয় এখানে, তো ইনফিনিটি মানে কি আমাদের এখানে অসীম পর্যন্ত এখানে যাবে, এবং এখানে বলতে 40-এর থেকে কিন্তু ছোট মানগুলো এখানে লিখবেন যে এবং 40 এর ছোট। ক্লিয়ার? তো এতটুকু লিখলে কিন্তু হবে এখানে। তাহলে অতএব আমি সেটটা লিখবো যে A set is equal to x belongs to N, মানে সকল স্বাভাবিক সংখ্যার সেট এখানে সাচ that x কমা হচ্ছে 4-এর গুণিতক, 4-এর গুণিতক, গুণিতক এবং এই এক্স এর মানটা আমাদের কি 40-এর থেকে সমান বা ছোট হবে এখানে। এটা লিখলে আমাদের অ্যান্সার ডান। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার এখানে গ নম্বরের অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা এখানে ঘ নম্বর ম্যাথটা করবো। এখানে দেখুন +-4 +-5 +-6 দেওয়া আছে এখানে। তো আমরা একটু দেখি এটা কি বলা আছে। তো এটা হচ্ছে ঘ নম্বর। ওকে, তো আমরা লিখবো যে ধরি এ সেটটা আমরা প্রথমত ধরে নেব, ধরি এ ইকুয়াল টু কি আছে এখানে +-4 +-5 এবং প্লাস মাইনাস কি দেওয়া 6 দেওয়া আছে এখানে। তো এটাকে আপনি অনেকভাবে ডিফাইন করতে পারেন এখানে। তো লিখবেন যে এখানে এ সেটের উপাদান সমূহ, এ সেটের উপাদান সমূহ কার স্কুল কি, এই স্কুলের নামগুলো একটু বলবেন, এবং যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন রেগুলার, ইনশাল্লাহ আপনাদের সবসময় ফ্রি সার্ভিস দেওয়ার ট্রাই করবো আমি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সবার আগে ভিডিও করেন। এখানে দেখুন এই প্লাস মাইনাস এগুলো কিন্তু আমাদের কি পূর্ণ সংখ্যা এখানে বলা হয়, হ্যাঁ, এগুলোকে পূর্ণ সংখ্যা সেট বলি কিনা আমরা, পূর্ণ সংখ্যার সেট বলে এখানে, সংখ্যার সেট বলা হয় এখানে, সেট বলা হয়। তো স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যার মধ্যে পার্থক্য অবশ্যই আছে এখানে। স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে শুরু হবে, পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের প্লাস মাইনাস 0 থেকে শুরু করে প্লাস মাইনাস এভরিথিং মান হবে এখানে। অবশ্যই অখণ্ডিত সংখ্যা হবে, মানে দশমিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা হবে না এখানে পূর্ণ সংখ্যার জন্য, মাস্ট বি এখানে। ওকে, অর্থাৎ আমরা এখানে একটা বিষয় বলতে পারি এখানে, সেই বিষয়টা হচ্ছে আমরা এখানে বলতে পারি যে অর্থাৎ অর্থাৎ আমরা কি বলতে পারি বলুন তো, এখানে আমাদের যে এই 4 আছে, 5 আছে এবং 6 আছে না, এ সেটের প্রত্যেকটা উপাদান কি বর্গ এবং ঘন আমরা যদি নির্ণয় করি তাহলে আমরা বুঝতে পারবো এখানে যে আমরা কিন্তু এইসব বর্গ এবং ঘন নিয়ে কিন্তু আমরা কিন্তু এরকম ম্যাথ করছি এখানে। কোথায় দেখুন তো আমাদের এই যে আপনার এখানে এই যে এখানে ঘ নম্বর ম্যাথটা আমরা সলভ করছি হবে এবং কি আমাদের এখানে ঘনতে সলভ করছি। তার মানে এরকম পূর্ণ সংখ্যা সেট হলে আমাদের কি বর্গ এবং ঘন নিয়ে কাজ করতে হবে সব জাতে এখানে। তো এখানে লিখবেন যে আপনার এই কথাটা একটু লিখবেন যে এসব পূর্ণ সংখ্যার, হ্যাঁ পূর্ণ সংখ্যার বর্গ ও ঘন নিয়ে, ঘন কি হবে এখানে উক্ত সেটের অন্তর্ভুক্ত, এখানে মানে উক্ত সেটের অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত এখানে। ক্লিয়ার? আমরা এটা লিখলাম এখানে। তো আমরা এখন লিখবো যে এ সেটের বর্গ ঘন নিয়ে পাই, ঘন নিয়ে পাই এখানে। তো এ সেটে আমরা বর্গ এবং ঘন যদি নেই এখানে, তো আমরা দেখতেছি এখানে এক্স ইকুয়াল টু আমি এখানে প্লাস মাইনাসে 4 করি, এত হলে কি হবে একটু জাস্ট ভালো করে খেয়াল করি। আমি যে এক্স স্কোয়ার করি তাহলে কিন্তু আমি এখানে প্লাস মাইনাস আমি 4 এর উপরে স্কোয়ার করি এখানে, তাহলে কিন্তু 16 পাবো এখানে। এবং আমি যেখানে এক্স কিউব করি, এখানে এক্স কিউব করি তাহলে আমাদের কি হবে এখানে প্লাস মাইনাস 4 এর উপর যদি আমি কিউব করি তাহলে কত হবে এখানে, এখানে প্লাস মাইনাস কিন্তু 64 পাবো, কারণ আমাদের এখানে মাইনাস থাকলে কিউব করলে কি মাইনাস থাকলে প্লাস হবে না এটা। আবার এক্স ইকুয়াল টু আমি এখানে প্লাস মাইনাসে 5 করি এখানে, এত হলে এক্স স্কোয়ার করলে আমাদের এখানে প্লাস মাইনাস 5 তারপরে স্কোয়ার করলে কি আমাদের প্লাস 25 হবে এখানে। এবং আমি যে এক্স কিউব করি প্লাস মাইনাস 5 এর উপর কিউব করি এখানে, তাহলে প্লাস মাইনাস 125 পাবো এখানে। ওকে, 100 কি পাবো এখানে 25 পাবো। আবার এক্স ইকুয়াল টু আমি যে প্লাস মাইনাস 6 হলে এখানে, তাহলে আমাদের x square equal to plus minus 6 এর উপর বর্গ করলে কত হবে এখানে 36 হবে এখানে। এবং আমি যেখানে এক্স কিউব করি এখানে প্লাস মাইনাস আমি 6 এর উপর যে কিউব করি তাহলে প্লাস মাইনাস 216 পাবো এখানে। ওকে, তার মানে আমাদের এখানে সেটগুলো কি বলুন এখানে আমাদের অতএব এ সেট সমূহ এখানে লিখবেন যেখানে অতএব এ সেটের উপাদান সমূহ, এখানে এ সেটের উপাদান কি কি বলুন তো আমাদের এখানে প্রথমত আমাদের 16, ওকে, তারপর আমাদের কি 25 এখানে, তারপর হচ্ছে 36 এখানে পেলাম, এটা স্কোয়ার দিয়ে পেলাম। আবার হচ্ছে আপনার এক করে পেলাম হচ্ছে 64, প্লাস 64 পাবো এখানে, তারপর আপনার এখানে 125 পেলাম এখানে, এবং কি পেলাম বলুন তো আমাদের এখানে 216 পেলাম কিন্তু এখানে। ওকে, এখানে আমাদের কিন্তু আর কিছু বলা আছে দেখুন তো, আর কিছু তো বলা নেই এখানে। তো এই যে আমাদের এই মানগুলো পেলাম না আমাদের, তো এটা হচ্ছে আমাদের এখানে বিষয় দিই। এখন প্লাস মাইনাসে কিন্তু আমরা এই মানগুলো পেয়েছি এখানে। তখন লিখবো যে নির্ণয় সেট, অতএব নির্ণয় সেট এখানে কত হবে এখানে নির্ণয় সেটটা আমাদের এখানে x belongs to Z, এখানে সকল পূর্ণ সংখ্যা হবে এখানে, এবং এক্স স্কোয়ারের মানটা আমাদের কি হবে এখানে 16 থেকে ছোট বা সমান হবে, এবং এক্স কিউবের মানটা আমি যেখানে 216 থেকে ছোট বা সমান করি তাহলেই হয়ে যাচ্ছে। মানে আমি কিন্তু প্লাস নিয়েছি এখানে, plus minus not equal to, তার মানে এক্স স্কোয়ার মানটা 16 থেকে বড় হবে এখানে, এবং কি এক্স কিউবের মানটা কি হচ্ছে এখানে 216, কারণ আমি প্লাসের মানগুলো শুধু নিই। দেখুন আমাদের এখানে অ্যান্সার আমি কি করছি এখানে প্লাসের মানগুলো শুধু নিয়ে করছি এখানে। ওকে, তো মাইনাস দিলে কিন্তু আমাদের এই কন্ডিশনটা মানতেছে না এখানে, তাই না? মাইনাস দিলে কিন্তু আমাদের এই কন্ডিশনগুলোর মধ্যে থাকবে না এখানে। তো এই জন্য আমরা করবো কি এখানে এই কাজটা করবো, যেহেতু আমাদের এখানে প্লাস মাইনাস সবগুলো আছে এখানে, তার মানে এই মানগুলো কি 16 থেকে বড় বা সমান হবে এখানে, এবং 216 থেকে ছোট বা সমান হবে, মানে 16 থেকে 216-র মধ্যে মধ্যে থাকবে। সেটা কার মান? স্কোয়ারের মান এবং কি বলুন তো আমাদের এখানে এক্স কিউবের মান এখানে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, কারণ আমাদের এখানে মাইনাস মান নিয়ে কিন্তু আমাদের কিন্তু কাজ, মাইনাস মান নিলে দেখবেন যে আমাদের এই কন্ডিশনটা মানতেছে না। ওকে, মাইনাস মান নিলে আমাদের 16 থেকে কখনো মানটা বড় হচ্ছে না। মাইনাস মান কোনো মান কি 16 থেকে বড় হবে দেখুন তো, আপনি যদি মাইনাস দিলে এখানে নেন হচ্ছে -64 নেন, এটা কি 16 থেকে বড় হবে? না। মাইনাস যদি আপনি 125 নেন, এটা কি 16 থেকে বড়, 16 থেকে বড় হবে? না, এটা কিন্তু আমাদের এখানে বড় হবে না এখানে। তার মানে এই কন্ডিশনটা তখনই ফিল আপ হবে যখন মানটা প্লাসের জন্য হবে শুধুমাত্র। ক্লিয়ার? তো আমরা নেক্সটে করবো কি আমাদের এখানে 3 নাম্বার যে ম্যাথগুলো আছে 3-এর ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।